Good morning, welcome back to the channel. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। আমি হাসনু হেনা আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো রুটি করে নিচ্ছি সকাল সকাল, দেখো শাশুড়িকে দেবো, আমরা খাবো সবাই। তো সকাল সকাল রুটি করে নিচ্ছি। আজ রুটি করা দিয়েই কিন্তু ব্লগটা শুরু করলাম। তো রুটিটা বেলে নিব, বেলে নিয়ে তারপর আবার আমি সেঁকবো। আর তোমাদের কাছে অনেক দিন আমি আসতে পারিনি কেন সেটাও বলবো। তো সেটা পুরোপুরিটা যে অনেক দিন যেটা করেছি সেটা পুরোপুরি তা নয়, তো বেশ কয়েকদিন কেন আসতে পারি না কেন আমি সেটা তোমাদের খুব খুলে বলবো। আমি ভীষণ আপসেট ছিলাম, ভীষণ মন খারাপ ছিল, ভীষণ ভীষণ একটা ভেঙে পড়েছিলাম। তো আস্তে আস্তে নিজেকে তো উঠতেই হবে, সেটা সেই জন্য আমি সব কিছুই বলবো। তো আমি কেন ব্লগ দিতে পারিনি। ঠিক আছে, তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভালো লাগবে তোমাদেরও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো রুটিটা করে নিই তাহলে, বেলে নিই রুটিটা। তো রুটি বেলা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এ করলাম, আটাটা এবারে তুলে দেব। তো রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর এখানে সুজি করব বলে সুজিটা বার করে রেখেছি। তো দেখো সুজির হালুয়াটা যে রুটি হয়ে গিয়েছে, সুজির হালুয়াটা করে নিচ্ছি। এখানে চিনি দিয়ে দিয়েছি, অল্প কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে হালুয়াটা করে নিচ্ছি। হ্যাঁ, যখন ভেজেছিলাম ঘি আর তেল দিয়ে ভেজেছি। রুটির সঙ্গে একটু সুজির হালুয়া বেশ ভালো লাগে, তাই না? একটু মিষ্টি মুখ হলে। তো মেয়ের জন্য একটু সাদা আলুর তরকারি করতে হচ্ছে। সুজি দিয়ে আমার শাশুড়িকে আর আমার দেওরের ছেলেটাকে দিয়ে দিয়েছি। ওর মা মামা বাড়ি গেছে, ওর মানে তার বাপের বাড়ি গিয়েছে। তো তাকে সুজি দিয়ে, আমার শাশুড়িকে সুজি রুটি আর ওকে সুজি রুটি দিয়ে দিয়েছি। এবারে আমার আর আমার মেয়ের একটু সাদা আলুর তরকারি হচ্ছে। আমাদের শুধু সুজি দিয়েই হবে না, আর এগুলো ওরা খাবে না, ওরা পছন্দ করে না। আমার শাশুড়িও পছন্দ করে না, আর আমার দেওরের ছেলেটাও পছন্দ করে না।
হ্যাঁ, খাবে না এসব তরকারি ওদের। কিন্তু আমার মেয়ের আর আমার খুব সাদা আলুর তরকারি খুব পছন্দ। তো এটা সাদা আলু বলতে আমি সামান্য একটু হলুদ দিয়েছি, জাস্ট এই যা। কিন্তু এই সাদা আলুর তরকারিটা আমাদের ভীষণ ভালো লাগে। আর আমি দেখি ইউটিউবে দেখি সাদা আলুর তরকারি পুরো পুরো হলুদ, বিনা হলুদে করে, কিন্তু আমি জাস্ট একটুখানি হলুদ দিই, একটু জিরে দিই, একটু নুন দিই, আর কাঁচা লঙ্কা তো আছেই, কালো জিরে কাঁচা লঙ্কা। তো ফ্রেন্ডস, এই যে দেখো সুজি আমি কম করেই নিয়েছি, মেয়েকে দিয়েছি, মেয়ে খাচ্ছে আর আমিও খাচ্ছি সাদা আলুর তরকারি, রুটি। বাবু সেই ফ্যানটা বন্ধ করে দাও তো, গিয়ে কথাটা হয়ে গেলে করে। তো হ্যাঁ, যে কথা বলছিলাম যে আমি এতদিন কেন ভিডিও দিই না। বেশ কয়েকদিন আগে তো আমি বললাম আমার খুব শরীর খারাপ হয়েছিল, আমি দিতে পারি না, ভীষণ অসুস্থ ছিলাম। তো তারপর যখন দেবো মনে করলাম, হঠাৎ করে আমার খুব প্রাণের মা, আমার মা মায়ের থেকেও কম নয়, হ্যাঁ নিজের মায়ের থেকেও কম নয়, আমার খুব প্রাণের, আমার খুব বুকের মাঝের, আমার বুকের গভীরের আমার মা, আমার জেঠিমা। আমার জেঠিমা হঠাৎ করে পৃথিবী ছেড়ে চলে গেল। আমি এত ভেঙে পড়লাম, এত ভেঙে পড়লাম যে ভাবতে পারবে না। আমি ভালো করে কিছু করতে পারতাম না, কোনো কাজ করতে ভালো করে পারতাম না। আমি এত কষ্ট পেয়েছি যে আমি কাজ করতে পারতাম না। তোমাদের দাদা ডিউটি থেকে এসে কাজ করতো, আর মেয়ে এখানে খাচ্ছে দেখো। মেয়ে কী করতো, কোনো রকম একটু ভাত বসাতো সকালবেলা, আর এসে একটু দিত। তো আমি এত ডিপ্রেশনে চলে গিয়েছিলাম যে কি বলবো। আমার জেঠিমাকে হারিয়ে, আমার জেঠিমা সারা জীবন আমাদেরকে খুব ভালোবেসেছে, খুব ভালোবেসেছে। ছোটোবেলায় তার হাতের খাবো বলে তার সামনে বসে থাকতাম। আমার জেঠিমা স্কুল শিক্ষিকা ছিলেন, তার সামনে বসে থাকতাম আর আমাদেরকেও খাইয়ে দিত। এত ভালো একটা মানুষ পৃথিবী ছেড়ে চলে যাওয়ায় আমি এত কষ্ট পেয়েছি যে এত আমি ডিপ্রেসড হয়েছি যে আমি বলার মতো নয়। আর আমার কেউ নেই যে আমাকে মানে শান্ত করে তুলবে, যে আমার পাশে কেউ একটু থাকবে, সেটাও আমার কেউ নেই। তো ছিল তোমাদের দাদা, মিথ্যে কথা বলবো না, তোমাদের দাদা ভীষণ আমাকে করেছে, পাশে থেকেছে আর বুঝেছে যে না ও এখন কিছু করতে পারবে না। আমাকে কোনো কিছু জোরও করতো না যে তুমি এটা করে দাও। যা করেছি, ডাল একটু আলু হাতে ভাত করে দিয়েছি, সেটাই খেয়ে নিয়েছে। তবু বলতো না যে আমার কষ্টটা একমাত্র আমার মেয়ে, আমার সন্তান আর তোমাদের দাদা আমার ভেতরের কষ্টটা বোঝে। আর আমি অন্য কাউকে বোঝাইও না, বোঝাতেও চাই না, আর কেউ হয়তো অতটা বুঝবেও না। হ্যাঁ, আর বুঝতো আমার মা। মা কিন্তু মা তো আর সবসময় আসে না, মা যখন আসতো বুঝতে পারতো যে আমি খুব ডিপ্রেসড হয়ে পড়েছি আমার জেঠিমাকে মানে হারিয়ে। তখন মা আমাকে বোঝাতো।
যে কী করবি বল, সবাই তো পৃথিবী ছেড়ে চলে যাবে। কিন্তু সে তো জানি সবাই ছেড়ে যাবে, কিন্তু আমি তো চোখের দেখা একটু তাকে দেখতে পাইনি। আমি যে তাকে একটু চোখের মানে মুখ দিয়ে একটু আমার মেজো মা বলতাম আমি আমার জেঠিমাকে মেজো মা বলে আমি ডাকতে পারিনি, সেটাই যেন আমি একটু লাস্ট দেখা তাকে দেখতে পারিনি। সব থেকে বড় কথা যে একটা এত ভালো মানুষ, এত ভালো মানুষ, পৃথিবীতে এরকম ভালো মানুষ সহজে পাওয়া যায় না। তো আমার মেজো মা হঠাৎ করে ছেড়ে চলে যাওয়ায় যেদিন শুনি সেদিনই আমি অর্ধেক শেষ হয়ে গিয়েছিলাম, যেন মনে হয় আমিও চলে যাই পৃথিবী ছেড়ে তার সঙ্গে। বললে হয়তো বিশ্বাস করবে না তোমরা, হয়তো এইগুলো শুনে সাইকো পেশেন্ট বলতেই পারো। তোমরা হয়তো বলবে কি সাইকো পেশেন্ট রে বাবা, যে একটা জেঠিমা চলে গেছে ভুলতে পারে না। সত্যি আমি এই ভিডিওর সামনে আসতে পারিনি, আমি কোনো কথা তখন আমার বাক রুদ্ধ হয়ে গিয়েছিলাম, আমি নীরব হয়ে গিয়েছিলাম। তো তোমাদের দাদা আমাকে একটু একটু করে, আর আমার মাও যখন আসতো বুঝতে পারতো, মা তো আর বেশি আসতো না, তো তোমাদের দাদা একটু একটু করে, আমার মেয়ে একটু একটু করে আমাকে কিন্তু আবার তুলেছে। আর জানোই তো ওষুধ তো আছেই, ওষুধ না খেলে তো উঠতেই পারবো না। তো সেই জন্যই আমি এতদিন ভিডিও ক্যামেরার সামনে আসতে পারি না বন্ধুরা। যদিও আমি মুখ দেখাইনি, কিন্তু আমাকে তো কথা বলতে হবে, সেই কথাগুলোও বলার মতো আমার ক্ষমতা ছিল না। তোমরা যে যাই আমাকে বলো, সাইকো পেশেন্টই বলো আর যাই বলো, এই কথাগুলো শুনে আমার তাতে আর কোনো যায় আসে না। কারণ আমি পৃথিবী থেকে একটা আমার ভালো মাকে, আমি ভালো মানুষকে আমি হারিয়ে ফেলেছি। তাই এতটা আর আমার মনের মধ্যে কারোর প্রতি ক্ষোভ নেই জানো। যে যা বলে সুখী হোক সে সুখী হোক, যে যা ভুল বুঝে বুঝুক, সে যদি ভুল বুঝে সুখী হয় তো সুখী হোক। আমি কাউকে কিচ্ছু বলবো না, কাউকে কিছু বলতেও চাই না। হ্যাঁ, সবাই যে যার জায়গায় ভালো থাকুক। কেউ যদি আমাকে আঘাত করেও ভালো থাকতে চাই, অবশ্যই সে ভালো থাকুক। আমি তো তাদের ভালো কিছু করতে পারিনি, হয়তো সে এইগুলো করেই আমাকে আঘাত করেই হয়তো তারা ভালো থাকতে চায়, তো ঠিক আছে। তবু আল্লাহর কাছে সব সময় আমি প্রতিনিয়ত আমি দোয়া চাই, আল্লাহ আমার জেঠিমা যেন, আমার মেজো মা, আমি মেজো মা বলতাম, যেন বেহেশত নসিব হয়, জান্নাত নসিব হয়। খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। আর জানো তো একটা খুব ভালো, আমার জেঠিমা রমজান মাসে, আমাদের যে রোজা মাস, পবিত্র রমজান মাসে আমার জেঠিমা মানে পরলোক গমন করেছেন। তো এটা খুব ভালো দিনে উনি গেছেন, উনি খুব ভালো মানুষ ছিলেন বলেই হয়তো আল্লাহ তাআলা তাকে এইভাবেই নিয়েছে বা এই সময়েই নিয়েছে। খুব ভালো মানুষ, খুব কোনো মানুষের মনে কোনো দিন কষ্ট দেয়নি। আর আমরাও আমার জেঠিমাদের মনে কষ্ট দিইনি, জানো তো। আমার মায়েদের আছে জানো অনেকে, মানে এক গ্লাস জল দিতে না তাদের মানে দ্বিধাবোধ হয়, অনেক অনেক তারা কাকিমাকে করে। আমি তো নিজে চোখে দেখেছি, হ্যাঁ, যেন বাড়িতে এলেই কি যেন চলে এলো, কেন এলো, এরকম আমরা নিজে চোখে দেখেছি। যাই হোক, তার সেসব কথা আমি বলতেও চাই না কাউকে। তো আমার জেঠিমাকে কিন্তু আমরা এত সম্মান করেছি বা সেও আমাদেরকে সেইভাবে ভালোবেসেছে। হ্যাঁ, কিন্তু অনেক কাকিমারা ভালোবেসেও কিন্তু সেই রকম সম্মান পায়নি। অনেক কাকিমা জেঠিমারা আছে, কিন্তু আমরা আমার জেঠিমাকে এত ভালোবেসেছি আর আমার জেঠিমাও, আমার মেজমা আমাদেরকেও এত ভালোবেসেছে যে কোনো দিন মেজমাকে না আমি ভুলি। আল্লাহ তালার কাছে এইটুকু করি যে আমি যত সংসারের মধ্যেই ব্যস্ত থাকি, হ্যাঁ আমি খুব হ্যাপি ফ্যামিলি, আমার খুব হ্যাপি ফ্যামিলি, কিন্তু সেই হ্যাপি ফ্যামিলির মাঝেও আমি আমার ভালো মাকে, আমি আমার মেজো মাকে না ভুলি, কোনো দিন না ভুলি। আর তার জন্য দোয়া চাইতে যেন আমি আল্লাহর কাছে এতটুকুও না ভুলে যাই। আমার মেজো মা যেন আমার বুকে, আমার প্রাণের ভেতরে, আমার বুকের ভেতরে সব সময় যেন থাকে। হ্যাঁ, তোমরা হয়তো সাইকো পেশেন্ট বলবে, অবশ্যই বলতে পারো, বলে খুশি হতেই পারো, খুশি হতেই পারো। তা আমিও ভালো আছি, ভালো থাকতে হচ্ছে, ভালো উঠতে হচ্ছে, কারণ এই রকম করে তো আর দিন যায় না, দিনটা তো আর এইভাবে চলে যায় না, সবাইকেই খেতে হবে, বাঁচতে হবে। তাই আবার উঠেছি, উঠতে পেরেছি, অনেকটা দেরি হয়েছে উঠতে, অনেক দেরি হয়েছে উঠছে। যথাসাধ্য আমার যতটা ক্ষমতা আমি তার জন্য যেটুকু করারও আমি করেছি। আর আমার হাজব্যান্ড খুব ভালো, ও আমাকে খুব সাপোর্ট করে আর ও আমার পাশে থাকে। আমি যেটা বলি ও কোনো না বলে বলে না কোনো দিনও। তো ঠিক আছে বন্ধুরা, এইভাবেই এগিয়ে চলো, তোমরা আমার পাশে থেকো। আমি অনেক দিনই দিতে পারি না ভিডিও এই জন্যই। তো ঠিক আছে, তোমরা আমার সঙ্গে থাকবে। এবারে আমি ব্লগটা প্রতিনিয়তই দেওয়ার চেষ্টা করব। তো এইভাবে কিন্তু ব্লগ বন্ধ করলে হয় না, কিন্তু আমি কি করব বলো? আমি তো ওই যে বললাম না, তোমরা হয়তো বলবে সাইকো পেশেন্ট, আমি পারি না উঠতে, পারি না, ভুলতে পারি না, ভুলতে পারি না। আমার মেজমার মুখ আমি ভুলতে পারিনি, আমার যেন বুকের উপরে গেঁথে রয়েছে। কালকেও, আজকে দেখো, আজকে আমি শুক্রবার তো কাল বৃহস্পতিবার রাত্রে তো আমার দাদার এক মানে শরীর খারাপ হয়েছিল, হসপিটালে ভর্তি করে এলাম নার্সিংহোমে। ভর্তি করে এসে শুয়ে শুয়ে বলছি, এরকম করে মানে নিঃশ্বাস, দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলছে, আমার মেজমাটা আমাদের ছেড়ে চলে গেল। এইরকম এখনও বলছি জানো। এই আজকে শুক্রবার, আজকে মনে হয় 17 তারিখ, তো কাল 16 তারিখে 16ই মে 2024, তাতেও আমি বলছি, বললে বিশ্বাস করবে না তোমরা, বললে আমি মিথ্যে কথা বলি না। আর মিথ্যে কথা আমি বলি না মিথ্যে কথা, সচরাচর আমি মিথ্যে কথা বলি না, কারণ আমি সমস্ত সত্যি বলে ফেলেই বলে আমাকে হয়তো তোমরা সাইকো পেশেন্ট বলে ফেলেছো। কিন্তু তোমরাও যে অনেকে সাইকো হয়ে রয়েছো সেটা কিন্তু তোমরা আমাকে বলো না বলে তাই, কিন্তু আমি জানি, আমি সমস্ত কথা আমি মিথ্যে কথা বলি না।
তো আমি কালকেও মানে দীর্ঘ নিঃশ্বাস ফেলছি যে আমার মেজো মা আমাদিকে ছেড়ে চলে গেল। যাক, কেউ বুঝুক নাই বুঝুক, যেন আল্লাহ আমাকে বোঝে, আমার স্বামী বোঝে, আমার সন্তান বোঝে, আমি তাতেই খুব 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 খুশি। আমার মেজো মাদের দোয়া রয়েছে আমার উপর, আমার সমস্ত কাকি জেঠিমারা আমাকে খুব ভালোবাসে, তারা সমস্ত খুব আমাকে দোয়া দিয়েছে, তো আমি খুব ভালো আছি। আর এইভাবেই তোমরা পাশে থেকো, আমি যেন এইভাবেই ভালো থাকতে পারি আর আমার মেজো মাকে আমার বুকের গভীরে নিয়ে যেন আমি চলতে পারি। তো খেয়ে নিই বন্ধুরা, অনেক কথা বললাম, যদি কিছু ভুল কিছু বলি তো তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে।